যখন আপনার খুব টাকার প্রয়োজন, কিছুতেই আপনি টাকা জোগাড় করতে পারছেন না, বা আপনার খুব অসময় চলছে, আপনি কিছুতেই সুসময় ফিরে পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি একজন দেবীর নাম শুধুমাত্র উচ্চারণ করবেন, দেখবেন ম্যাজিকের মতো কিন্তু সাহায্য করবে আপনাকে, দুর্দান্তভাবে হেল্প করে থাকে। আজকে যে দেবীর নাম বলবো সেই দেবীর নাম জপের মাধ্যমে। আপনি হয়তো কোনো বিজনেস করছেন, কারোর কাছে টাকা পান, সেই টাকাটাও আপনি তুলতে পারছেন না, এমন তো হতে পারে। বা আপনি নতুন বিজনেস শুরু করেছেন, আপনার হাতে পুঁজি খুব কম, আপনি ব্যবসাটা বড় করতে পারছেন না, অথবা আপনার যে টাকা আপনি আয় করছেন সেই টাকা আপনার সারা মাস ধরে সংসার খরচ চলছে না, বা আপনার চাহিদাগুলো পূর্ণ হচ্ছে না, আপ্রাণ চেষ্টা করছেন আপনি, কিন্তু আপনি পাচ্ছেন না। তখন এই দেবীর নাম শুধুমাত্র কমপক্ষে একশো আট বার করে রোজ জপ করুন দুবেলা, আর যদি পারেন এক হাজার আট বার করে জপ করুন, আপনার মানি ব্লকেজ কেটে যাবে, যাবে, যাবে। আপনি নানা দিক থেকে সুযোগ সুবিধা পেতে থাকবেন। মানি সংক্রান্ত যে কোনো ধরনের ব্লকেজ তা অবশ্যই কেটে যাবে, আপনার কর্মে উন্নতি হবে। শুধু তাই নয়, দেখবেন আপনার ভীষণভাবে কনফিডেন্সটা বেড়ে যাবে, মনের জোর ভীষণভাবে বেড়ে যাবে। আপনার অনেক না হওয়া কাজগুলো বা আটকে থাকা কাজগুলো কিন্তু খুব সহজেই দেখবেন আবার হতে শুরু করেছে। আর এই যে আমি দেবীর নাম বলবো, এই দেবীর নাম আপনি একটা কাগজে লাল কালি দিয়ে লিখে রাখবেন। লাল কালি দিয়ে লিখে রেখে তার নিচে নিজের উইশ যেটা আছে সেটা লিখবেন, একটা সার্কেল করবেন, এনার্জি সার্কেল সাদা কাগজে, সেটি আপনি আপনার মানি পার্সে রেখে দেবেন। যখনই প্রবলেমে পড়বেন তখনই ওই কাগজটি হাতে নেবেন। প্রবলেম বলতে যখনই মানি প্রবলেমে পড়বেন আপনি হাতের মধ্যে ওই কাগজটিকে রাখবেন, রেখে চোখ বন্ধ করে আপনি ওই দেবীর নাম উচ্চারণ করবেন, জপ করবেন কন্টিনিউয়াসলি। দেখবেন খুব দ্রুত আপনার রেজাল্ট ভালো আসবে। আর আপনি জপ করার পর ওই কাগজটিকে আবার আপনার মানি পার্সের মধ্যেই রেখে দেবেন। তো আসুন জেনে নেওয়া যাক সেই দেবীর মন্ত্রটা কি, সেই দেবীর নামটি কি। দেবীর নাম ভিকতামনা। জপ করতে হবে ভিকতামনা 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 ভিকতামনা, ঠিক এইভাবে জপ করতে হবে আপনাকে। আপনি এক গ্লাস জল হাতে নিয়ে আপনি ভিকতামনা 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 এইভাবে দেবীর নাম জপ করতে করতে অন্ততপক্ষে একশো আট বার, যদি গুনতে না পারেন কমপক্ষে তিন মিনিটের বেশি বা পাঁচ মিনিটের বেশি করুন জপ করে সেই জল আপনি কিছুটা আপনার ব্যবসা স্থানে বা আপনি যদি বাড়িতেও অনলাইন বিজনেস করেন সেখানে একটু ছড়িয়ে দিন, বাদ বাকি জলটা আপনি পান করে নিন। এটা প্রত্যেক দিন করুন, দেখবেন আপনার মানি এনার্জি বা মানি অ্যাট্রাকশন এনার্জি অনেক বেশি ইনক্রিজ হবে আর আপনার মানি ব্লকেজগুলো খুব সহজেই কেটে যেতে শুরু করবে। যখন দেখবেন যে আপনি যথেষ্ট ব্যালান্সড আপনার লাইফে সব দিক থেকে, তখন অবশ্যই আপনি অসহায় মানুষদেরকে দেবী ভিকতামনার উদ্দেশ্যে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা স্বরূপ কিছু খাদ্য দান করবেন। অসহায় মানুষদের মধ্যে অবশ্যই করবেন, দেখবেন আপনার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি বা সমৃদ্ধি বাড়বে। এর পাশাপাশি আপনি একটা কাজ করতে পারেন। এর পাশাপাশি আরও একটা উপায় বলে দিই, আপনি রোজ রাত্রে শুতে যাওয়ার আগে চোখ বন্ধ করে তিনবার শুধু ভিকতামনা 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 তিনবার জপ করে আপনি ফিল করুন, ম্যানিফেস্ট করুন, অ্যাফার্মেশন দিন যে আপনি মানি অ্যাট্রাক্ট করছেন, আপনার কাজে কর্মে উন্নতি হচ্ছে এবং তার জন্য দেবী ভিকতামনার কাছে অবশ্যই প্রণাম জানিয়ে তাকে কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটা আপনি রোজ একবার করে করে দেখুন, কত দ্রুত আপনি রেজাল্ট পান, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, যদি আরও ভালো থাকতে চান তাহলে সেই ক্ষেত্রে বলবো অবশ্যই এনার্জি হিলিং সাবজেক্ট শিখে নেবেন। reiki, সেটা উসুই reiki হতে পারে, যেটাকে ট্র্যাডিশনাল reiki বলা হয়, অথবা হলিফাথি reiki. এছাড়াও আপনি শিখতে পারেন Lama Fera healing, crystal dowsing course, angel therapy, law of attraction, numerology ইত্যাদি কোর্স। আর যারা reiki শিখেছেন, উসুই reiki বা হলিফা reiki, তারা অবশ্যই করোনা reiki ট্র্যাডিশনাল অথবা হলিফাথি করোনা reiki শিখে নিতে পারেন। দেখবেন লাইফে অনেক দিক থেকে আপনি সুরক্ষিত, সব দিক থেকে আপনি সম্পূর্ণভাবে প্রশান্তিতে আপনার জীবনযাপন করতে পারবেন, আপনার ইচ্ছাগুলো খুব সহজেই পূর্ণ করতে পারবেন। যে কোনো বাধা বিঘ্ন আসুক না কেন, রেইকিতে ব্যবহৃত যে সিম্বল, পাওয়ারফুল যে সিম্বলগুলো আছে, সেগুলো কিন্তু আপনাকে সদা সর্বদা সুরক্ষিত যেমন রাখবে, সমৃদ্ধি দেবে, সফলতা দেবে, প্রশান্তিতে ভরপুর করে দেবে। সুতরাং যারা অনলাইন ভিডিও কলিং ক্লাস বা অফলাইন ক্লাস করতে চাইছেন, আমাকে অবশ্যই মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে বা কল করতে পারেন ক্লাসের ডিটেলস জানতে চেয়ে। আমি online video calling class, offline class সব রকমই করাই। সারা বছর আমার গাইডেন্স থাকে, audio file, video file, certificate সব কিছু আমি দিই। এরপরে যদি আপনার মন অন্য কোথাও টানে তাহলে অবশ্যই আপনি সেখানেও শিখতে পারেন। যেখানে শিখুন, ভালো থাকতে হবে আপনাকে। আর দেবী ভিকতামনাকে অবশ্যই প্রণাম জানিয়ে এই কমেন্ট বক্সে thanks জানাতে ভুলবেন না, আপনার জীবনে সব দিক থেকে মানি ব্লকেজ কাটিয়ে দিয়ে আপনাকে সমৃদ্ধি দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজ আর নয়, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। চলি তবে, ধন্যবাদ।